সাইকেল চালিয়ে আজমির শরীফের উদ্দেশ্যে রওনা দিলেন চোপড়া ব্লকের কলোনি এলাকার এক ব্যক্তি। মনের ইচ্ছা ও শক্তিকে হার মানিয়ে সাইকেল চালিয়ে বেরিয়ে পড়লেন 1 অক্টোবর বিকালে। দীর্ঘদিনের তার স্বপ্ন সাইকেল করে খাজার পাগল সাইকেল নিয়ে ভারত বাংলাদেশ সীমান্ত থেকে বেরিয়ে পড়লেন খাজা মাইনুদ্দিন চিশতির দরবারে। আপনাদের জানিয়ে রাখি, ওই ব্যক্তির নাম মোহাম্মদ বিলাল, আনুমানিক বয়স 45 বছর, বাড়ি চোপড়া ব্লকের চুটিয়াখোর গ্রাম পঞ্চায়েতের শান্তিনগর কলোনি এলাকায়। মোহাম্মদ বেলাল জানিয়েছেন, আমার ছোটবেলার স্বপ্ন ছিল যে আমি একদিন খাজা মাইনুদ্দিন চিশতির দরবারে সাইকেল নিয়ে যাব। তাই আজ আমি আমার সেই স্বপ্ন পূরণ করতে চলেছি এবং আজকে আমি সাইকেল নিয়ে খাজা মাইনুদ্দিন চিশতির দরবারে বেরিয়ে পড়লাম। আল্লাহ যদি আমাকে সুস্থ শরীরে আজমির শরীফ থেকে ফেরান, তাহলে আমি 2025-এ মক্কার উদ্দেশ্যে এই সাইকেল নিয়েই বেরিয়ে পড়ব।
হ্যাঁ, আজমির, আজমির শরীফ।
আজমির শরীফ। কোথায় থেকে কোথায়?
এই যে ডিগাবানা কলোনি থেকে, ডিগাবানা কলোনি থেকে আমি যাব আজমির।
আজকে 1 তারিখে বের হলেন, কতদিন সময় লাগতে পারে?
1 তারিখে বের হলাম। 1 মাস।
সাইকেলে করে আজমির যাবেন?
হ্যাঁ।
দিনে কত কিলোমিটার যাবেন?
50, 50।
আর রাত্রি যাপন কোথায় করবেন?
রাতে এখানে মসজিদ মাদ্রাসায় ঢুকে যাব, হোটেলে ঢুকে যাব।
এই উদ্যোগটা আপনি কিভাবে নিলেন সাইকেল করে?
এইটাই আমি বচপন থেকে করেছিলাম, দুইটা মনসভা করেছি। আল্লাহ যে আমার দুইটাই মনসভা পূরণ করে দেয় তো বহুত সুখী আল্লাহর।
আপনার কি সেগুলো পূরণ হয়েছে?
না, এখনো হয়নি, এখন বের হয়েছি
পূরণ হয়নি, বের হয়েছেন। আপনার এখানে পাশাপাশি লেখা রয়েছে যে আগলা সফর 2025 মক্কা, এই বিষয়ে কি বলবেন?
মক্কা। এ বিষয়ে কি বলবো আর, এখন সময়টা এখন আজমির যাচ্ছি, আজমির থেকে ঘুরি, তারপরে এখন আমি পাসপোর্ট অনলাইন হয়ে গেছে, এখন ভেজা টেজা বাকি আছে, তো ওগুলো আসে আমি করব, তারপরে ওইখান থেকে আমি বের হয়ে যাব।
আগে আজমির যাবেন? হ্যাঁ, এই যে আপনি এত দূর প্রায় 1800 কিলোমিটার সাইকেল চালিয়ে আজমির যাবেন, আগে থেকে কি প্র্যাকটিস রয়েছে?
হ্যাঁ, প্র্যাকটিস রয়েছে।
প্র্যাকটিস রয়েছে। আপনি নাকি শিলিগুড়িও গেছেন সাইকেল নিয়ে?
শিলিগুড়ি গেছি, রামগঞ্জ গেছি, ইসলামপুর গেছি।
সাইকেল নিয়ে
আমি তো বচপন থেকে সাইকেলে চলাই।
খুব অভ্যস্ত, প্র্যাকটিস আছে। ভয় লাগছে কি? ভয়?
না না, কেন ভয় লাগবে না,
কোনো ভয় নেই।
রাস্তাতে কিভাবে যাবেন, কিভাবে রুটটা আপনার কিনা আছে? মানে
রাস্তা থেকে চলে যাবো সোজা।
আপনার কোনো ম্যাপ ট্যাপ বা কিছু এরকম আছে?
না, ওগুলো আমি দেখতে পাই নাই,
তাহলে যাবেন কি করে?
পুষতে পুষতে চলে যাবো।
জিজ্ঞেস করে করে যাবেন?
হ্যাঁ,
এই যে এত লং রুট, আপনি জিজ্ঞেস করে কিভাবে যাবেন? এত লম্বা রাস্তা 1800 কিলোমিটার কিভাবে?
মানুষের কাছে জিজ্ঞাসা করতে করতে চলে যাব।
ঠিক আছে,
কোনো গুগল ম্যাপ ট্যাপ নেওয়া হয়নি
নাই।
আপনার নাম বলেন একটু।
মোহাম্মদ বিলাল, বাড়ি কলোনি, ডিগাবানা।
বাড়ি?
আচ্ছা, কতদিন লাগবে আজমির যেতে?
1 মাস।
এক মাস। আবার আসার সময় কি সাইকেল নিয়ে আসবেন?
সেটা এখন যাই, তারপর কি প্রশ্ন হবে দেখা যাবে ওইখানে।
আচ্ছা, এই সাইকেলটা কি বিশেষ করে আজমির যাওয়ার জন্যই কি তৈরি করেছেন?
হ্যাঁ, তৈরি করেছি।
আজমির যাওয়ার জন্যই।
হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ।
আগামী 2025-এ যে আপনি মক্কার উদ্দেশ্য নিয়ে রওনা হবেন, তো সাইকেল নিয়ে না হেঁটে?
না, সাইকেল নিয়ে।
সাইকেলে যাবেন।
হ্যাঁ।